সমগ্র বিশ্বের যে চরম অবস্থা, সেই চরম অবস্থাকে প্রতিনিয়ত আমরা পর্যবেক্ষণ করছি এবং সেই পর্যবেক্ষণ করেও, চিন্তা করেও সমাধানের রাস্তা যেখানে আমরা খুঁজে পাচ্ছি না, এমনতর সময়ে যেখানে কেবলমাত্র মারামারি, হানাহানি, কাটাকাটি, যে দুর্লভ প্রেম প্রীতি সহাবস্থান ছিল আমাদের, যা ছিল আমাদের একান্ত নিজস্ব সত্তার স্বরূপ, যে পিতা মাতা, পিতা পুত্র, সমাজের যে আদর্শ, স্বামী স্ত্রীর যে গরিমা, এ সব কিছুকে নিয়েই বেদ বেদান্ত, রামায়ণ মহাভারতের সমস্ত আলেখ্য আমাদের সামনে রয়েছে। অনেকেই আমরা তা অধ্যয়ন করি, জানি। এরপরেও শ্রী শ্রী ভাগবত গীতা নিত্য পাঠ হয়, আমরা অনুশীলন করি এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণদেব এবং আমাদের প্রিয় পরম যুগপুরুষোত্তম মহাকল্কি বিগ্রহ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ভারতবর্ষকে নূতন জীবন দান করেছেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে 12ই জানুয়ারি আমাদের বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিন। চতুর্দিকে রক্ত দান শিবির খোলা হয়েছে, চতুর্দিকে তার নামে নানা রকম অনুষ্ঠান সারা পশ্চিমবঙ্গে চলছে। কিন্তু উদ্যোক্তাগণ কখনো তারা ভেবেছেন না, তারা চিন্তা করেছেন না, প্রচার করেছেন যে সামান্য বিএ পাস করা নরেন্দ্রনাথ, যিনি রামকৃষ্ণের কাছে দীক্ষা গ্রহণ করে পরবর্তী জীবনে তিনি বিবেকানন্দ রূপে তিনি প্রতিষ্ঠিত হলেন, এই জায়গাকে আমরা কেউই আমল দিইনি। তাই আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমনই এক সময়ে তিনি পৃথিবীতে আবির্ভূত হলেন, যেখানে নাই নাই নাই, যেখানে হয় না হয় না হয় না, যেখানে ধর্ম নামক বস্তুটা আফিংয়ের মতো করে তুলে ধরা হয়েছে, ধর্মটা কিছুই না, তাহলে কিটি আসল না? এই বিশ্ব দুনিয়ার বুকে ক্ষমতার জোর দেখানো হয়েছে, ক্ষমতার জোরে আমরা ধর্মকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। আর বিবেকানন্দ ঠিক সেখানেই তিনি দল গঠন করেছিলেন।
এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, যদিও সে চেষ্টা তার ফলপ্রসূ হয়নি। রামকৃষ্ণদেব তিনি এসেছিলেন সনাতন হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে, কিন্তু ইউরোপে সনাতন হিন্দু ধর্মকে বিবেকানন্দকে দিয়ে প্রতিষ্ঠা করার পরেও ভারতবর্ষের ঘরে ঘরে সেই মতবাদকে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি। তাই তার ঠিক 2 বছর পরেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পৃথিবীর ধরণীতে অবতীর্ণ হয়ে এই যে যুগের সমস্যা, এই সার্বিক সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যে তিনি দেখেছিলেন। তিনি 1946 সালের যে অক্টোবরের যে ঋত্বিক সম্মেলন প্রথম দেওঘরে অনুষ্ঠিত হলো 2রা সেপ্টেম্বরে দেশে আসার পরে, সেখানেই তিনি 26 জন ঋত্বিক এবং কর্মী অধ্বর্যকে নিয়ে, যাজককে নিয়ে যে ঋত্বিক সম্মেলন কেষ্টদার বাড়িতে হয়েছিল, তারা প্রণাম করতে এসে ঠাকুরকে বললেন, আপনি কিছু আশীর্বাদ করুন। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুরকে বারবার যখন আমাদের ঋত্বিক আচার্য পূজনীয় কেষ্টদা বারবার করে বললেন, তখন বললেন, আমি কি বলবো, এরা কি জানে আমি কি জন্য পৃথিবীতে এসেছি? কিছুক্ষণের নীরবতা, সকলেই বললেন জগতের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে ইত্যাদি ইত্যাদি। তার মনোভূত হয়নি। কিছুক্ষণ নীরব থাকার পরে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বলেছিলেন, আমি এসেছি মানুষকে মানুষ করবার জন্যে। স্তম্ভিত, মানুষকে মানুষ করবার জন্যে। এবার ঘুরে দেখি যে সত্যি আমরা মানুষ, এই যে নামধারী ব্যক্তি, আজকে যদি এত সমস্যা পৃথিবীর বুকে, এই সমস্যা তো এই মানুষই তৈরি করেছে। তাই সার্বিক কল্যাণ বলতে গেলে কোথা থেকে শুরু করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন যে দীক্ষা নিয়ে তাকে শিক্ষা ধরতে হবে, আর শিক্ষাকে মজ্জাগত করতে গেলে, সমাজের বুকে সেই শিক্ষাকে প্রতিষ্ঠিত করতে গেলে আচার্য অনুসরণের প্রয়োজন, এছাড়া শিক্ষা কখনো ফলপ্রসূ হবে না। তিনি বললেন যে দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। তাহলে আজকে দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধচয়নে জ্ঞানের সাগর হনা পার। তাহলে আজকে আমরা আচার্য নামক এই যে ব্যবস্থা তিনি করলেন এই কলিযুগে, এটি বিরল দৃষ্টান্ত। ইতিপূর্বে নিত্যানন্দ মহাপ্রভু আচার্য থাকলেও তিনি তেমনতর করে দিক নিদর্শন করতে পারেননি, মানব সভ্যতাকে সেই পথ দেখাতে পারেননি। আজকে আচার্য পরম্পরা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর নিজেই বাণী দিয়ে বললেন, ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, এই নিরন্তর চেতনাবাহী হয়ে 10,000 বছরের পাকা রাস্তা তিনি আমাদের জন্য বেঁধে দিয়ে গেলেন। আর মনুষ্য সমাজকে রক্ষা করবার জন্যে তিনি কম্বুকণ্ঠে ঘোষণা করলেন, মা মৃয়স্থ মাজহি শক্কতে চেদ মৃত্যু অবলোপয়, মরণা মেরোনা পারত মৃত্যুকেই অবলুপ্ত করো। আবার তিনি শ্রীহস্তে সত্যানুসরণ গ্রন্থে লিপিবদ্ধ করলেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই সার্বিক কল্যাণ বলতে তিনি প্রথমেই ধরলেন দীক্ষা, ব্যক্তি আগে ব্যক্তিকে ধরলেন, ইষ্টকেন্দ্রিক জীবন, ব্রহ্মনিষ্ঠ পরিবার আর ইষ্টে নিবেদিত অর্থ। চতুর্থ হচ্ছে সমাজ শৃঙ্খলার জন্যে সুষ্ঠু বিবাহ ও সুপ্রজনন ব্যবস্থা। আর বললেন উপযুক্ত পরিশ্রমে বিত্ত উপার্জন, বিজ্ঞানের সাথে কল্যাণের যে সমন্বয়, যে প্রজ্ঞানের সমন্বয় এবং আদর্শ রাষ্ট্র গঠনে দেশপ্রেম এবং ত্যাগ তিতিক্ষা আর গুরুকেন্দ্রিক ইষ্টনিষ্ঠ জীবন। এই গুরুকেন্দ্রিক ইষ্টনিষ্ঠ জীবনে মানুষকে পরিশুদ্ধ করবার জন্যে, মানুষকে রেকটিফাইড করবার জন্যে, সর্বদিক দিয়ে তাকে পরিশুদ্ধ করবার জন্যে, আজকে হিংস্রতাকে থামানোর জন্যে, মানুষকে মানুষ করবার জন্যে তার যজন যাজন এবং ইষ্টভৃতি সস্তনী সদাচারের প্রবর্তন। আজকে আমরা যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি বলেছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কেউই যজন যাজন ইষ্টভৃতি ঠিক মতো করতে পারিনি। যজনের মধ্যে যেটা থেকে গেছে সেটা মুখে থেকে গেছে। আমরা কখনো আমার পিতা মাতা, স্বামী শ্বশুর শাশুড়ি, যে সমন্বয়ে আমার জীবন, যে পরিবারবদ্ধ জীবন, সেই জীবনের মাঝখানে নিত্য যে আমার করণীয়, এই করণীয় আমরা কেউ পালন করি না। অর্থাৎ নিত্য পিতামাতার সেবা, অর্থাৎ প্রার্থনা করার পরে, গুরু প্রণামের পরে আমার যে পিতা এবং মাতা, যার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, পিতায় শ্রদ্ধা মায়ে টান সেই ছেলে হয় সাম্যপ্রাণ। তাদের পায়ে একটু হাত দিয়ে প্রণাম করিনি, তাদের দুঃখ কষ্ট ব্যথার জন্যে সন্ধ্যার সময় কি তাকে একটু হাতে হাত পাটা টিপে দিইনি, যাতে তার একটু তৃপ্তি হয়। সন্তান নামক পুত্র নামক পুণ্যান্তর নরক হতে উদ্ধারের জন্যে যে যার জন্য তিনি পৃথিবীতে আমাকে নিয়ে এসেছিলেন, তিনি তার জন্য আমার কিছু করা নাই। শ্রী শ্রী ঠাকুর আমাকে আগে ওখানেই মাথা নত করতে বললেন। আর মায়েদের বললেন, তোমার স্বামী শ্বশুর শাশুড়ির কাছে তুমি আগে নত হও, কারণ তারাই হচ্ছেন তোমার আগামী ভবিষ্যৎ যে নেমে আসবে তাদের আশীর্বাদেই। তাই তিনি বলেছিলেন, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই, যার স্বামীতে যেমন ভাব, সন্তানও তার তেমনি লাভ। তাই আজকে সংসার জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্র জীবন যেখানে ভেঙে খান খান হয়ে গেছে, সমস্যার উপরে সমস্যা, এই সমস্যা থেকে নিরসনের জন্যে শ্রী শ্রী ঠাকুর আমাদের সামনে তুলে ধরলেন একটি কথা। সেটা হচ্ছে, তিনি বললেন, ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব, আচার্যে সক্রিয় অনুরতি, তার থেকেই আসে আত্মনিয়ন্ত্রণ, পরিবার নিয়ন্ত্রণ, সমাজ নিয়ন্ত্রণ, রাষ্ট্র নিয়ন্ত্রণ। আর এই রাষ্ট্র নিয়ন্ত্রণের ভিতর দিয়ে সারা বিশ্বের সাথে যোগসূত্র রচনা করে সবটাকে নিয়েই বিবর্ধনের দিকে এগিয়ে চলা, আর সব যা কিছুকে সার্থক করে তোলা ঈশ্বরে, এই হচ্ছে তোমার পরম প্রাপ্তির পরম বেদনা। এই বেদনা মানে বিদ্ধাতু থেকে এসছে বোধ, এখানে বেদনা মানে ব্যথা না। তাহলে তিনি তার একেবারে 10,000 বছরের যে ব্যবস্থার পাকা রাস্তা তিনি ধরিয়ে দিয়ে গেলেন যে আজকে আচার্য পরম্পরার আদেশ নির্দেশ পালনের ভেতর দিয়েই ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন নিয়ন্ত্রিত হবে, এছাড়া কোনো নিয়ন্ত্রণের আশা নাই। তাই আজকে যুগে যুগে তিনি নেমে এসেছেন। তিনি শুধু মানুষের জন্য আসেনি, অতৃপ্ত আত্মাদের জন্য আর পশু পাখি লতা পাতা সকলের জন্যে তিনি এসেছেন। ছোট্ট একটা ঘটনা বলি। রাধামোহন ব্যানার্জি তিনি দেওঘরে যাবেন মালপত্র আনার জন্যে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মোহন, তাকে রাধামোহন বলতেন না, মোহন বলতেন, মোহন তুমি বাজারে যাবা না? বলে আগে না, তুমি যাবার সময় ওই অশ্বত্থ গাছটারে চারটা পাটকেল মেরে যাবে, পাথর ছড়ে মেরে যাবে। তা তিনি বললেন, গাছের পাতা কাটলে, গাছের ডালা কাটলে যার খাওয়া বন্ধ হয়ে যায়, যার চোখ থেকে জল পড়ে, ঘোড়ার পিঠে চাবুক মারলে যার পিঠে দাগ পড়ে, সেই বলছে গাছকে পাথর মারতে, কি বাবা কি জানি। গুরু আদেশ পালন করে তিনি চলে গেলেন। আজকে যেমন নির্দিষ্ট সময়ে প্রার্থনা হয়, তখন আচার্যদেব শ্রী শ্রী বরদা এলে প্রার্থনা হতো। সন্ধ্যার প্রাককালে তিনি এসে যখন ঠাকুরের সামনে এলেন, মোহনদা, রাধা মোহনদা বললেন, তুই পাটকেল মেরেছিলি? একেবারে অবোধ শিশুর মতো তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে মোহন, তোরে যে কইছিলাম পাথর মারতে, তুই মেরেছিলি? বলে আজ্ঞে না। কি দেখলি, কি দেখলি বল না। বলে আমি তো কিছু দেখিনি ঠাকুর। বলে কিছুই দেখিসনি, একটু ভেবে দেখ না। তারপরে মাথা চুলকাতে চুলকাতে মোহনদা বললেন যে হ্যাঁ দেখেছি, কিছু একটা যেন ঝটপট ঝটপট করে উড়ে গেল। ঈষৎহাস্য বদল মণ্ডলে প্রিয় পরম তিনি বলেন ওই ওই। বলে ঠাকুর ওই কি? বলে ওই গাছের কোটরে টিয়া পাখি বাসা দিয়েছে।
সে সকাল থেকে বাজ পাখি বসে আছে, তার বাচ্চাগুলো খাবে। টিয়া পাখি ঠাকুরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, আমি যদি খাদ্যান্বেষণে যাই বাজ পাখি আমার বংশটা নিপাত করবে, আর যদি আমি খাদ্যান্বেষণে না যাই না খেয়ে মরবে, তুমি আমার বংশটাকে রক্ষা করো। তাই একটা পাখির বংশকে রক্ষা করবার জন্যে পরম দয়াল পাথর ছুঁড়ে মারতে বলেছিলেন। একটা পাখির ডাক তার কাছে পৌঁছায়। তাই তার যে ব্যথা, সমগ্র বিশ্বের সমস্ত ব্যথা তার বুকে। তাই বারবার বলেছিলেন, যারা আমাকে গ্রহণ করেও চলে গেল, যারা আমাকে ভুলে গেল, সেই অবোধ শিশু বলে সবকে নিয়ে আমার বুকে এনে জমা দে, আমার বুকে নিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই। তাই আজকে আচার্য পরম্পরার ভেতর দিয়ে আজকে আমাদের যে আদেশ এসেছে ডিপি ওয়ার্কের, সেই ডিপি ওয়ার্কের আগে আমি একটা কথা আপনাদের সামনে করজোড়ে নিবেদন করতে চাই। সেটি হলো, সমাজ শৃঙ্খলার জন্য যে সুষ্ঠু বিবাহ এবং প্রজনন ব্যবস্থা, তাকে যদি পৃথিবীর বুকে আমরা শ্রী শ্রী ঠাকুরের কথাটাকে আমরা যদি মানতে না পারি, প্রতিষ্ঠা করতে না পারি, ঘরে ঘরে চালিয়ে দিতে না পারি, তাহলে এরকম হাজার অনুষ্ঠান করলেও আমাদের পরিবেশের কোনো উন্নতি হবে না, সমাজের কোনো কল্যাণ হবে না এবং দেশেরও কোনো কল্যাণ হবে না। তাই নেতাজি সুভাষচন্দ্র বোসকে তিনি বলেছিলেন যে ম্যারেজ রিফরমেশন বিল পাস করার জন্যে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে বলেছিলেন ম্যারেজ রিফরমেশন বিল পাস করার জন্যে। আমি বিনীতভাবে আপনাদের কাছে একটা নিবেদন করি, উপনিষদের সেই কথা, যত্রত্তেতে পরিধ্বংসা জায়ন্তে বর্ণদূষকা রাষ্ট্রিকৈ সহতদ রাষ্ট্রং ক্ষিপ্রমেব বিনশ্যতি। যেখানে যেখানে বিবাহ ব্যবস্থার নিয়ম নীতি লঙ্ঘিত হয়েছে, সেখানে সেখানে বর্ণ সংকরের উৎপত্তি হয়েছে, আর সেই দেশ সেই জাতি অচিরেই বিনাশ প্রাপ্ত হয়েছে। তাই আজকে তিনি বিবাহ ব্যবস্থাকে পাকাপাকি ব্যবস্থা করে দিলেন। উন্নয়ন আর সুপ্রজনন, এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করো না কো ভুল। তাই ঘরে ঘরে যাতে স্বামী বিবেকানন্দ জন্মাতে পারে, বঙ্কিমচন্দ্র জন্মাতে পারে, শরৎচন্দ্র জন্মাতে পারে, ঋষি অরবিন্দ জন্মাতে পারে, এই ব্যবস্থাটা শ্রী শ্রী ঠাকুর পাকা করতে বললেন। আজকে তার জন্যই যে বিবাহ স্বগোত্রে যাতে বিবাহ না হয়, সব বর্ণের মধ্যে যাতে বিবাহ হয়, বর এবং কন্যার মধ্যে পার্থক্য যাতে 15 থেকে 20 বছর হয়, এই ব্যবস্থার কথা শ্রী শ্রী ঠাকুর বলে দিয়ে গেলেন। তাই আজকে আমরা প্রত্যেকে তার চরণে যারা আশ্রয় পেয়েছি, তার কথা আমরা যারা বলি, শুধু মুখে থাকলে হবে না। আমার যজন যাজনের যে ফাঁক বা গ্যাপ থেকে গেছে, তার জন্য তিনি শাশ্বতী গ্রন্থে বলছেন, প্রিয় পরমের ইচ্ছার আপুরণী তৎপরতায় কৃতি সম্বেগ সংবুদ্ধ হয়ে নিষ্পন্নতার অভিযান নিয়ে যারা চলবে, তারই মনজ্ঞ অনুচলনে স্বর্গ তাদের শত সংস্থ। অর্থাৎ আমরা যে মুক্তি পেতে চাই, আমরা হেঁটে হেঁটে স্বর্গে যেতে পারবো না, এই দুনিয়াটাকে স্বর্গ করতে হবে। আর এই স্বর্গ করতে গেলে তিনি যা চেয়েছেন তারই কাজে আমাকে কৃতি সম্বেক সংবুদ্ধ হয়ে নিষ্পন্নতার অভিযান নিয়ে তারই মনজ্ঞ অনুচলনে আমাকে চলতে হবে। এটাই শ্রী শ্রী ঠাকুর নির্দেশ দিয়েছেন শাশ্বতী গ্রন্থে। তাই আজকে আমরা বিবাহ ব্যবস্থার উপরে প্রত্যেকে আমরা জোর দেব। তেমনি করে সমাজে যেখানে রুখে দাঁড়াতে হবে, যেখানে প্রতিলোম বিবাহ সংগঠিত হবে, তীব্রভাবে ক্ষিপ্রভাবে আমাদের সেগুলোকে প্রতিহত করতে হবে অত্যন্ত বিনয় সহকারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার 1959 সালে তিনি এক জায়গায় বলছেন, দীক্ষা নাও, নাম ধ্যান করো, ধর্মকে প্রতিপালন করো প্রতি পদক্ষেপে, ধর্ম জীবন্ত হয়ে উঠুক তোমার জীবনে। সেই জীবন্ত হয়ে সেই জীবন নিয়ে তুমি প্রত্যেকের ঘরে যাও, প্রত্যেকটা জীবনকে তুমি জীবন্ত করে তোলো। তিনি আমাদের কাছে আশা পোষণ করেছেন 1959 সালে। আজকের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ অবিন দাদা যে ডিপি ওয়ার্কের কাজ দিয়েছেন, যে মানুষগুলি ভুলে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে, পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের উস্কানিতে যারা শ্রী শ্রী ঠাকুরকে ভুলে গেছে, যারা ইষ্টভৃতি করে না, তাদের বুঝিয়ে তাদের শ্রী শ্রী ঠাকুরের আদর্শে ফিরিয়ে এনে তাদের নামটা অ্যাক্টিভ করানোর যে ব্যবস্থা আচার্যদেব দিয়েছেন, সেই কাজটাই হচ্ছে এই মুহূর্তে যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তব। এই একে মূর্ত করতে গেলে আমাদের বলা হয়েছে একটা ঘরে 20 মিনিট হয়নি, একটা মিনিটও আমাদের যাতে আমরা নষ্ট না করি, একটা মিনিটও যাতে আমরা বসে না কাটাই। প্রত্যেকের বাড়িতে গিয়ে 100 বারও যদি যেতে হয় তাদের যাব এবং তাদের মূল স্রোতে ফিরিয়ে এনে প্রিয় পরমের মুখে হাসি ফোটাবো এবং আচার্য পরম্পরার মুখে হাসি ফোটাবো। এটাই আমাদের কাজ। এই কাজে আমাদের প্রতি প্রত্যেককে ঝাঁপিয়ে পড়তে হবে। ঋত্বিক সম্মেলনে আচার্যদেব, তিনি শ্রী শ্রী আচার্যদেব তিনি বারবার করে বললেন যে শুধু দাদারা করবেন তা না, মায়েরা করবেন, দাদা ছেলে যুবকরা করবেন এবং বাচ্চা ছেলেরাও করবেন। তার জন্য তিনি একটি চতুর্থ শ্রেণীর ছেলের নাম উল্লেখ করলেন, নাম না, তার বিবরণ তিনি দিলেন যে সেই ছেলে কি করে তাকে ফিরিয়ে এনেছে, অ্যাক্টিভ করেছে। তাহলে একটা চতুর্থ শ্রেণীর ছেলে যদি তার আদেশ পালন করতে পারে, আমরা কেন পারবো না?
শ্রী ঠাকুর বললেন, অমৃতেরই সন্ততি তুই, অমৃতই তোর জীবনধারা, মরণ খোঁজে মরণ ভোজে হবি কেন সর্বহারা। শ্রী শ্রী ঠাকুরের এই কাজ বা এই যে আশা, তার এই যে সর্ব কল্যাণকর যে যজ্ঞ, এই যজ্ঞ সম্পর্কে বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিত্ব আছেন, তারা আলোচনা করবেন। আমি এখানে সমাপ্তি করি তাঁরই প্রশ্নে, তাঁরই বাণী দিয়ে। প্রশ্ন আমার অস্তে যাহুক, রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে, জীবন পথের পথিক তুমি, মেকি কথায় কাজ কি তোর, চল এগিয়ে শ্রেয়র পথে, ওই করাই কর জীবন ভোর। শ্রদ্ধেয় দাদারা এবং কল্যাণময়ী মায়ের আমার, যেটুকু সময় অবশিষ্ট আছে আমার জীবনে, শেষ দিন পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে আমরা তার আদেশ পালন করে যাব। গুরুর আদেশ পালন যেথায় সেথায় তোর সিদ্ধি জাগে। আসুন সকলে মিলে ডিপি ওয়ার্কের কাজটা সম্পন্ন করে আমরা প্রত্যেকে তার আদেশ পালন করে এই সেবক নামকে ধন্য করি, কৃতার্থ করি। পরম দয়ালের কাছে প্রার্থনা করি, আপনারা প্রত্যেকে সন্তান সন্ততি, প্রিয়জন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে আপনারা পরম দয়ালের একনিষ্ঠ ভক্ত সেবক হয়ে উঠুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আমরা।